কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। চলো, thank you, অনেক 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 ধন্যবাদ সবাইকে, হ্যাঁ, অনেক ধন্যবাদ। আমরাও আর কি আমাদের আসরের শেষের দিকে অন্তিম পর্বে এগোচ্ছি আস্তে আস্তে। তো আমরা আবার একটা অনুরোধের গান আছে, দাদা বলেছেন Gari Chale Na, আমরা অবশ্যই গাইব। আর তারপর আমরা আমাদের পছন্দের আরেকটি গান গাইব, গে আমরা সবাই মিলে একসঙ্গে আনন্দ করতে করতে আজকের আজকের দিনের এই আসর সেটা শেষ করব সবাই মিলে একসঙ্গে। তবে তার আগে গাড়ি চলেন আরেকটা কথা, গাড়ি চলে না গাইবার আগে আরেকটু ঘোষণা করে দিই যে আবারও বলছি, এই সংস্কৃতি যদি বাঁচিয়ে রাখতে হয়, এই মেলাকে যদি বাঁচিয়ে রাখতে হয়, আপনাদের যতটুকু সম্ভব যতটুকু সম্ভব আপনাদের মন থেকে যেটুকু আসে, সেটা এক টাকা দু টাকাও হতে পারে, সেটা এখানে একটা দানপাত্র রাখা আছে, আপনারা কিন্তু অবশ্যই এখানে দান করে দিয়ে যাবেন মুক্ত হস্তে, যাতে আমাদের নিজেদের জন্যই, নিজেদের সংস্কৃতির জন্যই, বাংলার জন্য, মালদার জন্য, এই মেলার জন্য এই কন্ট্রিবিউশন, এই ছোট্ট একটা আমাদের সবার পক্ষ থেকে একটা দান, এটা যাতে থাকে, এটা যাতে থাকে, এই মেলা যাতে দীর্ঘ বছর ধরে চলে, বছরের পর বছর ধরে চলে, আরও অনেক বড় হোক, মাপে বড় হোক, আরও অনেক শিল্পী বাংলার বিভিন্ন গ্রামীণ শিল্পীরা আসুক এখানে, গান শোনাক, আপনাদেরকে মুগ্ধ করুক, এই চাই। তো যার যতটুকু সম্ভব মন প্রাণ থেকে যতটুকু, সেটা অবশ্যই কিন্তু এই দানপাত্রে আপনারা দেবেন, প্রত্যেকে দেবেন।
দেখি আমাদের মাননীয় ঋষি চক্রবর্তীর সম্মান রাখার জন্য কে কে আসছেন। আমার দরদি ভাই যে কথাটি বললেন তার সম্মান রাখার জন্য আপনার কে কে আসছেন একটু দেখব, আর তার কণ্ঠে গান শুনবো।
চলো আমাদের অনুরোধের গান Gari Chale Na, সবাই মিলে একসঙ্গেই আমরা গাইব। আমাদের দলের আসলে একজন সদস্যকে নিয়ে আমরা প্রথমে এই গান গাওয়া শুরু করেছিলাম, তার একটা গল্প আছে, কিন্তু আজকে আর গল্পটা বলছি না, আমরা সরাসরি গানেই যাই। চলো Gari Chale Na, সবাই মিলে একসঙ্গে।
আরে সরিয়া মানব গাড়ি বলি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, সরিয়া মানব গাড়ি আরে যাইতেছিলাম বন্ধুর বাড়ি, আর মধ্যপথে ঠেকলো গাড়ি, উপায় বুদ্ধি মিলে না। হায়রে মধ্যপথে ঠেকলো গাড়ি, বলি উপায় বুদ্ধি মিলে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না। গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না। সরিয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, সরিয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মধ্য পথে ঠেকলো গাড়ি, উপায় বুদ্ধি মিলে না, মধ্য পথে ঠেকলো গাড়ি, উপায় বুদ্ধি মিলে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না। মহাজনে যতন করে তেল দিয়াছে ট্যাঙ্কি ভরে, মহাজনে যতন করে পেট্রোল দিছে ট্যাঙ্কি ভরে, গাড়ি চালায় মন ড্রাইভারে ভালো মন্দ বুঝে না, গাড়ি চালায় মন ড্রাইভারে ভালো মন্দ বুঝে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না। গাড়িতে প্যাসেঞ্জারে অযথা গন্ডগোল করে, গাড়িতে প্যাসেঞ্জারে অযথা গন্ডগোল করে, গাড়িতে প্যাসেঞ্জারে অযথা গন্ডগোল করে, হ্যান্ডিম্যান কন্ডাক্টারে কেউ কথা কেউ শুনে না, হ্যান্ডিম্যান কন্ডাক্টারে কেউ কথা কেউ শুনে না। গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না। গাড়ি চলে না রে। আব্দুল করিম ভাবছে এবার কন্ডেম গাড়ি কি করবো ইয়ার, আব্দুল করিম ভাবছে এবার কন্ডেম গাড়ি কি করবো ইয়ার, আব্দুল করিম ভাবছে এবার, আব্দুল করিম ভাবছে এবার কন্ডেম গাড়ি কি করবো ইয়ার, আব্দুল করিম ভাবছে এবার কন্ডেম গাড়ি কি করবো ইয়ার। আমার সামনে বিষম অন্ধকার, আমার সামনে বিষম অন্ধকার, আরে করতেছি এই ভাবনা, হায়রে সামনে বিষম অন্ধকার, আমি করতেছি এই ভাবনা। গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না। সরিয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, সরিয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মধ্য পথে ঠেকলো গাড়ি উপায় বুদ্ধি মিলে না, মধ্য পথে ঠেকলো গাড়ি উপায় বুদ্ধি মিলে না। গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না, ও গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না, এ গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না, এ গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না, এ গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না।
জোরে হাততালি হোক।